আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আমাদের সকলের জন্য দোয়া করি। আজকে বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে, আল্লাহ যেন এই ষড়যন্ত্রকারীদের নসিবে হেদায়েত দান করুক, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। আর বিশেষ করে আল্লাহ আপনি হকের পক্ষে, ন্যায়ের পক্ষে আমাদেরকে থেকে দেশের পক্ষে, ইসলামের পক্ষে আমাদের কাজ করার তৌফিক দান করেন এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে অন্যায় প্রতিবাদে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। আমরা নিজের স্বার্থকে, ক্ষমতাকে, নেতৃত্বকে অগ্রাধিকার না দিয়ে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতাকে অগ্রাধিকার দিয়ে একাত্রে কাজ করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমরা সবাই দোয়া করি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দয়াময় করে আপনি আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ দয়াময় করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের জাহান্নাম থেকে আমাদের সবাইকে মুক্তি দান করে। আল্লাহ আমাদের সবাইকে আপনি ফেরদাউস বেহেশত নসিব করে। এ আল্লাহ, জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, জাদুকরের জাদুকর থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজতে রাখেন। আল্লাহ ওদেরকে আপনি ধ্বংস করে দেন। বেশি করে ফিলিস্তিন মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ তাদেরকে আপনি বিজয় দান করেন। তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ ইসরায়েল জালেমরা ওদের যারা সহযোগিতা করতেছে আল্লাহ ওদের নসিবে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। ইসলাম মুসলমানদের তামাম বিশ্বে আপনি বিজয় দান করেন। আল্লাহ আমাদের ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ আমাদের নিজের স্বার্থ ত্যাগ করে আল্লাহ আমাদের দেশের পক্ষে অন্যায়ের প্রতিবাদে একাত্রিত হয়ে কাজ করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।